আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আমি গাড়ির মধ্যে বসে রয়েছি, কারণ আজকে একটু রিয়াদ সিটির বাইরে যাব, যেহেতু আমাদের গাড়িতে ইন্স্যুরেন্স নাই তাই বাইরে যাওয়া হবে না। তো এই জন্য একটা গাড়ি ভাড়া নিবে। সৌদি আরবে একটা সুযোগ সুবিধা আছে যে যদি ড্রাইভিং বা লাইসেন্স থাকে আপনি একটা গাড়ি ভাড়া নিতে পারেন যত দিনের লাই, মানে ভাড়া সেই হিসাবে উঠবো। তো আমরা একদিনের জন্য নিছে 300 রিয়াল, মানে একদিনের ভাড়া পুরো গাড়ি আমাদের উপরে। তো 300 রিয়াল, যেহেতু আমরা দুই ফ্যামিলি যাব, তো দুইজনে মিলে তো একটা গাড়ি নিছি। তো গাড়ি নিতে যাই হয়েছে আরেক বড় ঝামেলা, মানে যে অফিস থেকে গাড়ি নিছে ওই অফিসের যে কাজ করে, মানে সৌদি ছেলে দেখলাম, আল্লাহ কিছুই জানে না, মানে মহিলা একটা বসে বসে 1 ঘন্টা লাগাই শিখাইতেছে, গাড়ি দেয় না, গাড়ির নাম করে এত কাগজপত্র বা এত লেখা, মানে অনেক কিছু। তো গাড়ি নিয়ে তো আমরা চলে আসলাম রিয়াদ সিটিতে। এটা হচ্ছে রিয়াদ মেইন সিটি, যেটা বাতা মার্কেটও বলা হয়। তো অনেকবার আইছি, হয়তো এয়ারপোর্টে গেছি বা অন্য জায়গায়, কিন্তু রিয়াদ সিটি বলতে রিয়াদ অনেক রাস্তা, রাস্তা একটা দুইটা না, অনেক রাস্তা। রিয়াদ মেইন শহরের রাস্তা অনেক। তো এই হচ্ছে পার্কের দৃশ্য, দেখতেই আছেন পার্কে অনেক গাছপালা, দেখে তো আবার মানে সিটি তো এত গাছপালা আছে। তা আসলে গাছপালা থাকলে কি হবে, যে রোদ, রোদের তাপমাত্রা, আল্লাহ। তা আমরা পার্কের কাছে চলে আসলাম, সবাই যাদের গাড়ি থেকে নামে যেতেছে, লগে পার্ক, পার্ক সাথে। তো আমরা আইছি রিয়াদ আলখারিজ থেকে, আলখারিজ থেকে রিয়াদ মেইন সিটিতে আইতে প্রায় 1.5 ঘন্টা। আর এই ফাঁকে একটা প্লেন উড়ে যাইতেছে, যেতে কাছে মনে হয় এয়ারপোর্ট, যার কারণে একটা না কয়েকটা প্লেনের ভিডিও আমরা করছি। প্লেন দেখলে আগে ছোটোকালের মতনে চিনতে পারতাম চাকা কদ্দুরা বা কি আসে বিষয়, আসলে বাস্তব জীবনে প্লেন দেখে অনেক অবাক। তো দেখতেছি মহিলাগুলো বাচ্চাদের জন্য খেলনা বিক্রি করে, তো বাবির বাচ্চার জন্য আর ওনার ছেলে আরেক বাবির ছেলের জন্য দুইটা খেলনা লইছি।
টিকিট লাগে,
যেহেতু পার্কে এসে অবশ্যই একটু খেলনা দিলে হয়তো বাচ্চারা একটু খুশি হবে। তো দুইজন হলে দুইটা নিয়েছি।
টিকিট লাগে ঢুকতে।
তো নিয়ে এসে তো ভিতরে ঢুকলাম, আগে আগে হেরা ঢুকে গেছে, ভাবি আরও আছে, আমরা প্রায় 7-8 জন গেছি।
তো এই হচ্ছে পুরা পার্ক, পার্কটা বিশাল বড়। যারা সালাম পার্কে গেছে তারা জানে পার্কের সম্বন্ধে। আসলে প্রতিটা সেক্টরে ঘোরা একদিনে সম্ভব না। এরপর আমরা অর্ধেক ঘুরছি। অনেক বড় পার্ক, প্রতিটা পার্কটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ দিলে। আর রিয়াদ সিটিতে এত সুন্দর পার্ক, আসলে এই পার্কে আমার এই প্রথম যাওয়া, যেহেতু আমরা রিয়াদের বাইরে যাই না, আমরা বেশিরভাগ আলখারিজের ভিতরে থাকি। এই সে খেলনাটা ওর জন্য একটা নিয়েছি, আরেক ছেলের জন্য নিয়েছিলাম, ও তো খুশি খেলনা পাইয়ে। তো আমরা কতক্ষণ বসে এরপর বের হলাম ঘোরার জন্য। তো আমরা ব্রিজের রূপে যাইতেছি, এটা হচ্ছে কাঠের ব্রিজ। আসলে যারা ব্রিজ দেখে বা যারা না দেখে তাদের কাছে অনুভূতিটি আর একটা। তো আসলে ভাই পার্কের ডিজাইনটা আমার তো অনেক সুন্দর লাগছে। সৌদির জন্য এটা দরকারে, সৌদিরা। আর এই দেখেন আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত, তো যেখানে যেখানে বসে থাকি দেখে প্লেন প্লেন দেখে আমাদের সবার একই কথা যে আগে প্লেনে ওঠার জন্য কি না করছে, আর এখন এই নিয়ে এক একজনে একাধিকবার প্লেনে উঠে সৌদি আরবে আসা একটি আনন্দ। অনেকে আবার প্লেন চড়ালে বিদেশ আসার উক্তি করে। তো আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ নসিবে রাখছে, তাই হয়তো প্লেন চড়া তৌফিক দান করছে। ইনশাল্লাহ সবার একদিনে তৌফিক দান করুক। আর এটা হচ্ছে বাগান বিলাসের মতন মাশাআল্লাহ দিলে, এটা ঢুকা যায় না, কিন্তু এটার মধ্যে লাইটিং সব কিছু করে এত সুন্দর করেছে। ভিতরে ফুল গাছ, প্রচুর ফুল গাছ। আর এই বাগান আর একটা সৌন্দর্য হচ্ছে খেজুর বাগান। পুরাটার মধ্যে বেশ অর্ধেক খেজুর বাগান। যেহেতু খেজুর বাগান অবশ্যই খেজুর ফাঁকার টাইম, এই টাইমে কাঁচা খেজুর আছে আবার ফাঁকনা খেজুর আছে। তো আমরা চিন্তা করলাম দেখি খেজুর পাওয়া যায় কিনা প্রতিটা গাছের গোড়ায় গোড়ায়। তো হ্যাঁ আড্ডা দিতেছে, আমি এক ফাঁকে যে গাছের গোড়া দেওয়া টোকানি শুরু করছি। এত সুন্দর খেজুর আর এত মিষ্টি। আসলে ফাঁকনা খেজুর থেকে কাঁচা খেজুরটা মজা লাগে। এখন বেশি কাঁচা খেজুর পাওয়া যাইব, কিন্তু আর 2 দিন পর সব পাইকে যাইব। দেখেন কি সুন্দর সুন্দর জয়রা পড়ছে ফুড, মানে এই গাছটা পুরাটা গোড়া এমন খেজুর। তাই আমি প্রায় আধা কেজির মতন পাইছি। তা আমি আরেক গাছে যাই আরও কিছু পাইছি, তো বেশি আর টোকাই নাই যেহেতু অনেকগুলো হয়েছে। তো আমরা চলে যাইতেছি আমাদের যে জায়গাত বইছি ওই জায়গাত। এই পার্কটা ঘুরতে কমে আমাদের 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগছে, কারণ রাতের বাজে গেছে 10টা, আমরা বেরিয়েছি 7টা, মানে পার্ক ঘোরার জন্য।
ভিডিও করো
এরপরও পুরাটা ঘুরতে পারি নাই, তো সবাই ক্লান্ত, আবার খিদেও লাগছে।
কালো শুধু
তো এক ভাই এ যায় পিৎজা অর্ডার করছে, তো ভাবি বলতেছে ভিডিও করেন ভিডিও করেন।
আমরা দেশে কি গুনে তিন খাইবে এটা মুরগি
তো এসে পিৎজা, আর এটা দেখে তো আমি ডরাই গেছি, বা মাশাআল্লাহ দিলে এটি আবার সুন্দর।
এটা দিয়ে দেন।
তিনটে তিন রকমের।
আমি এদিকে আলখারিজে অনেক পিৎজা খাইছি, কিন্তু আমার তো এত ভালো লাগে না, কিন্তু এই পিৎজাটি আসলে আমার তো ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম বাসার উদ্দেশ্যে, যেহেতু বাসার যেতে যেতে কমে 1-1.5 ঘন্টা লাগবে। তো আমি তো জানি না, তো আমরা তো মনে হয় হয়তো বাসার যাবে সোজা, কিন্তু না, খাওয়া দাওয়া করে যাইব, যেহেতু ওরা বাসার যেতে যেতে 1টা বাজে যাবে রাতের। আমরা পার্কে থেকেই বাড়িছি রাতের 11টা। তো দেখেন সবাই যার যার গাটি গোস্ত নিয়ে বেরিয়ে যেতেছে। পার্কে গেলে এসব লাগে সৌদি আরবে, এসব আবার ভাড়াও পাওয়া যায়, কিছু টাকা দিলে আপনারা বসার জিনিস সব কিছু ভাড়া পাওয়া যায়, চা গাওয়া সব কিছু। আর প্রচণ্ড গরম, সবাই গরমে বেতাল হয়ে গেছে, এত গাছপালা যেন কোনো বাতাস নাই, কোনো কিছু নাই। দেখেন না, গাছ থাকলে কি ভালো যদি বাতাস না দেয়। তো এই দোকান এসে তো আমরা অবাক, পুরো বাংলাদেশি দোকান, কে কইতো না সৌদি আরবের দোকান, মিষ্টি, এরপরে দই, সন্দেশ সব কিছু আছে, কিন্তু আলখারিজে তেমন কিছু নাই, সব রিয়াদে। রিয়াদে বেশিরভাগ বাঙালি সব কিছু পাওয়া যায়, ফুচকা চটপটিতে সব কিছু, কিন্তু আমরা আলখারিজে আসলে এই জিনিসটা অনেক মিস করি। তো দেখেন সৌদি আরবে তার বিয়ে বাড়ি কে দাওয়াত দিত না, তো দাওয়াতের মতন বসে গেলাম সবাই মিলে। তো আমরা এক টেবিলে সবাই বসছি। তো প্রথমে আমাদের সালাদ, ডাল, করলা ভাজি, এরপরে দিছে গরুর মাংস, মাছ। আসলে খানাগুলো অনেক মজা ছিল, অনেক। বাঙালি হোটেলে বাঙালি খানা, বাঙালিদের বাঙালি খানা না হলে কি চলে। তো মাশাআল্লাহ সবার খাওয়া দাওয়া শেষ, আমরা বেরিয়ে গেছি। তো হোটেলের নামটা আমি দেখলাম, এটা হচ্ছে রিয়াদে, কিন্তু আমি জায়গা চিনি না, কিন্তু হোটেলের নামটা একটু ভিডিও করলাম। যারা যারা খাইতেন চান রিয়াদে সিটিতে এই হোটেলে যাইতে পারেন, অনেক মজার মজার খানা আছে, সবগুলো খানা সুস্বাদু। কিন্তু এতজনা খানা অনুযায়ী প্রাইসও একটু কমে আছে মাশাআল্লাহ দিলে। তো খাওয়া দাওয়া করে রওনা হলাম আবার বাসার দিকে, আবার আর থামা নাই, চলে আসলাম বাসাত। এই হচ্ছে আমাদের আলখারিজে মেন চিহ্নিত জিনিস, যেটা দেখলে সবাই বুঝবেন এটা আলখারিজে ছাড়া কোথাও না এরিয়াতে। তা আজকে এখন যেতে আল্লাহ হাফেজ। যাদের ভিডিও ভালো লাগবে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন।